আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে সাতটি লক্ষণে বুঝতে পারবেন প্রসব বেদনা উঠতে চলেছে বা আপনার বাচ্চা হতে চলেছে বা বাচ্চা হওয়ার সময় একেবারে সন্নিকটে। অনেক আপুরে কমেন্টস করে আমাদেরকে কি কি লক্ষণ দেখলে বুঝবে যে প্রসব হওয়ার সময় হয়েছে, তাই আজকের ভিডিও। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা লক্ষণই আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একজন অল্পবয়স্ক স্বাস্থ্যবতী মহিলা স্বাভাবিক জন্মের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারেন। সক্রিয় জীবনধারা, স্বাভাবিক রক্তচাপ এবং ব্রণের অবস্থা নর্মাল প্রসবের নির্দেশক। নর্মাল প্রসব হলো প্রসব শ্রমের স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নবজাতকের জন্ম হওয়া, যেখানে শিশুটি যৌনির মাধ্যমে জন্ম হয়। এটিতে অযাচিতভাবে কিছু করা হয় না এবং প্রাকৃতিক পরিকল্পনা অনুযায়ী এটি ঘটে থাকে। যদিও প্রাকৃতিক গর্ভকালীন সময়সীমা হলো আটত্রিশ সপ্তাহ, তাই সাধারণত আটত্রিশ সপ্তাহের পর থেকে যে কোনো সময় কোনো শিশুর জন্ম হতে পারে। তাই প্রসব শ্রমের জন্য গর্ভবতী মায়েকে আটত্রিশ সপ্তাহের পর থেকে অপেক্ষা করতে হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন লক্ষণ দেখে একজন গর্ভবতী মা বুঝবেন তার প্রসব হতে চলেছে। জরায়ুর পেশিতে ব্যথা। প্রসব যন্ত্রণা শুরুর আগে গর্ভের পেশিতে ব্যথা হওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। ব্যথাটা যদিও সবার ক্ষেত্রে সমান নয়, কারো ক্ষেত্রে পিরিয়ডের সময়ের মাসল ক্রাম্পিং এর মতো ব্যথা হয়, আবার কারো কারো মনে হয় জরায়ুর পেশিগুলি সংকুচিত হয়ে অল্পক্ষণ পরেই আবার ঠিক হয়ে যাচ্ছে। তবে এই ব্যথা সহ্য ক্ষমতার মধ্যে থাকলে আর অনিয়মিত হলে একে ফলস লেবার বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে, এটা যদি ফলস হয় তাহলে ট্রু লেবার কোনটি? বিশেষজ্ঞরা বলেছেন দশ মিনিটের কম সময়ে যদি এই রকম ব্যথা বারবার হয় বুঝতে হবে সেটা ট্রু লেবার, অর্থাৎ প্রসব যন্ত্রণা। তাই ফলস লেবার থেকেই মুহূর্ত গোনা শুরু হোক ট্রু লেবারের জন্য। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ লক্ষণ তা হচ্ছে হাড়ের জয়েন্ট শিথিল হয়ে যাওয়া। হাড়ের জয়েন্ট আগের তুলনায় শিথিল হয়েছে কিনা এটা আপনি দেখতে পারবেন না, তবে অনুভব করতে পারবেন। প্রেগনেন্সি শুরুর সময় থেকে মেয়েদের শরীরে রিল্যাক্সিং হরমোনের ক্ষরণ শুরু হয়। এই হরমোন হাড়ের বিভিন্ন জয়েন্টগুলিকে একটু শিথিল করে দেয়। এর ফলে শরীরে আরামের অনুভূতি আসে এবং প্রসব যন্ত্রণা কম হয়, যা সন্তানের পৃথিবীতে আসার পথকে সুগম করে। এমন অনুভূতি হলে আপনার মা হওয়ার মুহূর্ত কিন্তু আর বেশি দূরে নেই। সকলের কাছে অনেক পরিচিত একটা লক্ষণ হচ্ছে ওয়াটার ব্রেকিং বা পানি ভাঙা। প্রসবের সময় এলে গর্ভে যে অ্যামনিওটিক পর্দা থাকে সেগুলো ফেটে গিয়ে অ্যামনিওটিক তরল বেরিয়ে আসে। অ্যামনিওটিক তরলের কোনো রং আর গন্ধ নেই। রং নেই বলে প্রস্রাবের থেকে একে আলাদা বোঝা শক্ত, তবে বোঝার একটা উপায় আছে। অ্যামনিওটিক তরল খুব ধীরে ধীরে নিঃসৃত হয়।
তাছাড়া এর গন্ধ নেই বলে একে চেনা সম্ভব। অ্যামনিওটিক তরল ক্ষরণ মানেই কিন্তু প্রসবের সময় এসে গিয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে শুরু হতে পারে প্রসব যন্ত্রণা। প্রসবের চতুর্থ গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে সার্ভিক্সের মুখ বড় হতে থাকে। মা হওয়ার সেই মুহূর্ত যখন বেশি দূরে নেই, তখন সার্ভিক্সের মুখ ধীরে ধীরে বড় হতে থাকে। সার্ভিক্স হলো শিশুর জন্ম নেওয়ার পথ। সাধারণ অবস্থায় এটি এক থেকে দুই সেন্টিমিটারের মধ্যে থাকে, কিন্তু প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে এর মুখ তিন থেকে চার সেন্টিমিটারের মতো বড় হয়ে যায়। সময় এগুলে আরো বড় হতে থাকে সার্ভিক্সের মুখ। সার্ভিক্সের মুখ বড় হচ্ছে কিনা তা ডাক্তার নিয়মিত পরীক্ষা করে থাকেন। বিশেষত সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহে এসে চিকিৎসকরা নিয়মিত নজর রাখেন এদিকে। প্রসবের সময় বাচ্চা বেরিয়ে আসার জন্য সার্ভিক্সের মুখ দশ সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। তাই সার্ভিক্সের মুখ তিন থেকে চার সেন্টিমিটার বড় হলেই শুভ মুহূর্তের কাউন্টডাউন শুরু করাই যায়। প্রসব হওয়ার পঞ্চম লক্ষণটি হলো শিশু নিচের দিকে নামতে থাকে। সাধারণভাবে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার দুই সপ্তাহ আগে থেকেই শিশুর মাথা পেলভিসের মধ্যে একটু নিচে নেমে যায়। আসলে আপনার ছোট্ট সোনা এইবার বেরিয়ে আসতে চাইছে। এই ঘটনা কিভাবে বুঝবেন? বিশেষজ্ঞরা বলেছেন এই সময় শিশুর শরীর নিচের দিকে নেমে আসায় ফুসফুস তার পুরনো জায়গা অল্প সময় ফিরে যায়। তাই এই সময় প্রেগনেন্ট মহিলাদের শ্বাস নিতে একটু সুবিধা হয়। তাছাড়া এমনটা হওয়ার পর আগের মতো সহজভাবে হাঁটা যায় না, ছোট ছোট পা ফেলে হাঁটতে হয়। শুধু এতটুকুই না, আগে পেটটা যেমন ফুলা ছিল, এক্ষেত্রে ফুলা ভাবটা নিচের দিকে নেমে যায়। তবে সবার ক্ষেত্রে যে এমনটা হবে তা ঠিক নয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রসব যন্ত্রণা শুরু না হওয়া পর্যন্ত শিশু নিচের দিকে নেমেই আসে না। তবে প্রথমবার প্রেগনেন্ট হলে প্রায় সবার ক্ষেত্রেই এমন লক্ষণ দেখা যায়। মিউকাস প্লাগ বেরিয়ে আসা। মিউকাস প্লাগ জরায়ুর মুখ আটকে রাখতে সাহায্য করে। ব্রণ যতদিন গর্ভে বড় হয় ততদিন মিউকাস প্লাগের দায়িত্ব হলো জরায়ুর মধ্যে ব্রণকে বাহিরের জীবাণু থেকে রক্ষা করা। ব্রণের ইমপ্লান্টের পর সার্ভিক্সের গ্রন্থি থেকে এক ধরনের থকথকে তরল পদার্থ বের হতে থাকে। এই তরল পদার্থই মিউকাস প্লাগ তৈরি করে। গর্ভাবস্থার মধ্যে কোনো সময় এই মিউকাস প্লাগ বেরিয়ে এলে বুঝতে হবে মা হওয়ার সেই মুহূর্ত, আর বেশি দেরি নেই। মিউকাস প্লাগ লম্বা আকৃতির হয় আর পুরোটাই একসঙ্গে বেরিয়ে আসে। কিন্তু কেন এমনটা হয়? বিশেষজ্ঞদের মতে শিশু যখন বেরিয়ে আসার সময় হয় তখন সে ছোট্ট মাথা দিয়ে নিচের দিকে অল্প চাপ দেয়, তাতেই মিউকাস প্লাগ তার জায়গা থেকে সরে যায়।
অনেকের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা না শুরু হওয়া পর্যন্ত মিউকাস প্লাগ বের হয় না। আবার অনেকের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগের দিন থেকেই প্লাগটি বেরিয়ে আসে।
প্রসব শুরু হওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাবের বেগ আসা।
প্রায় সব মায়ের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কিছুদিন আগে থেকে এই লক্ষণটা দেখা যায়। এই সময় বারে বারে বাথরুম ব্যবহার করার দরকার হয়ে পড়ে। তবে প্রস্রাবের সঙ্গে শিশুর কি সম্পর্ক তাই ভাবছেন তো? আসলে প্রসব যন্ত্রণা শুরু হওয়ার কিছুদিন আগে শিশু কিছুটা নিচের দিকে নেমে আসে, এর ফলে চাপ পড়ে মূত্রথলিতে, তাই ঘন ঘন ওয়াশরুমে যেতে হয়। তাহলে শেষ কথায় বলা যায়, স্বাভাবিক প্রসব বেশিরভাগ ক্ষেত্রে সিজার থেকে অপেক্ষাকৃত নিরাপদ। হাজার হাজার বছর ধরে বিবর্তন এটি করার জন্য নারীর দেহের নকশাকে ঠিক করে দিয়েছে। শুধুমাত্র সমস্যার ক্ষেত্রে, যেমন বাচ্চার মাথা খুব বড় হলে, বাচ্চার অবস্থান উল্টা হলে বা অন্য কোনো শারীরিক সমস্যা যদি মায়ের থাকে, সেই ক্ষেত্রে বিকল্প পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন প্রসব যন্ত্রণা ওঠার আগে এই সাতটি লক্ষণ আপনার মধ্যে প্রতীয়মান হবে। তাই খুব বেশি দুশ্চিন্তা না করে এই লক্ষণগুলোর দিকে বিশেষ নজর দিবেন। যদি লক্ষণগুলো আপনার মধ্যে দেখতে পান তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সুস্থ, সুন্দর আর স্বাভাবিক একটা বাচ্চা পৃথিবীতে নিয়ে আসুন এই প্রত্যাশা। আজকের মতো বিদায়। যদি ভালো লাগে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।